Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। তো দেখো সকাল সকাল ছাদে চলে এসেছিলাম, একটা খাতার নাম খাতাটার নাম মাত্রই দু দুটো ফোন হাতে করে নিয়ে এসেছিলাম। সকাল সকাল ঠিক না, কয়েকটা জামা কাপড় ছিল কেচে, মানে সকালের যা যা কাজকর্ম থাকে বাসি কাজ সেরে দু একটা জামা ছিল কাচাকাচি করে চলে এসেছিলাম ছাদে। তো দেখো ছাদে বসে আছি। সেদিন কিন্তু সোমবার ছিল, আর সেটা শ্রাবণ মাসেরই সোমবার, শেষ সোমবার ছিল। তো দেখো সকালবেলায় চাটা করতে চারটে কাপ প্লেট দিয়ে সাজিয়ে একেবারে রেডি করে নিয়েছি। আর জল দেখো ফুটছিল, কারণ চা খাওয়ার জন্য সেরকম কেউ অবশিষ্ট ছিল না, সবাই সবার মতো করে ছিল। তো তাই আস্তে করে দিয়ে একটু ফুটিয়েও নিচ্ছিলাম। তারপরে চাটা কমপ্লিট করে আমি স্নান করে পুজো টুজোও দিয়ে নিয়েছিলাম। যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, সবগুলো সোমবারেই আমি পুজো করেছি, শিব পুজো। তো যে শেষ সোমবার যেহেতু, ওটা তো আরেকটু ভালো করেই করতে হবে। তো ঘরের ঠাকুরের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন দেখো আমি নিজেও রেডি হচ্ছি, রেডি হয়ে গেছি। চুলটা পুরোটাই ভিজা, ভিজা থাকলে কি হবে, কিন্তু একটু ছেড়েছি। আর দেখো সেদিন কিন্তু পরেছিলাম সবুজ কালারের শাড়ি। শিব ঠাকুরের সবুজ কালার প্রিয় না, সবাই তো তাই বলে, যার কারণে সবাই হাতে সবুজ কাচের চুড়ি পরে। তো যাই হোক না কেন ওই সবুজ শাড়িটাই পরেছিলাম সেদিনে। তারপরে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, ঠাকুরের জন্য বাড়ি থেকে ফল নিয়ে এসেছিলাম, আর একটু মিষ্টি তো দিতেই হয় ভোগে। তো সেই এখান থেকে নিয়ে নিলাম ঠাকুরের জন্য প্রসাদ। তো এই দেখো সেদিন কিন্তু কুপনের ব্যবস্থা করেছে। আগে যে দুবার পুজো দিলাম সে দুবারে কিন্তু কুপনের কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু আর তার থার্ড সোমবার তো আমি আমার বাড়িতেই পুজো দিয়েছিলাম। এখানে দেখো কুপনের ব্যবস্থা করেছে। আমি যখন গেছি একশো আটত্রিশ নাম্বার চলছিল, আর আমি পেয়েছিলাম দুশো আঠাশ নাম্বার। তো ব্যাপারটা হচ্ছে ওই রকম নব্বই জনের পেছনে দেখো কতজন দাঁড়িয়ে বসে এদিক সেদিক করে আছে, দেখলে বুঝতেই পারবে। আমি কিন্তু একটা একটার একটু আগে সাড়ে বারোটা নাগাদ গেছিলাম। তো বাড়িতে এসেছি সম্ভবত না একটার দিকেই হয়তো গেছি, একটার পর পর, একটা পাঁচ দশ এরকম। আর বাড়িতে এসেছিলাম তিনটে বাজে তখন, মানে বাড়ি ঢুকে গেছি তিনটের মধ্যে। তো ওই আর কি ব্যাপার। তারপরে ওইখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আর কি করবো, অতক্ষণ ধরে দাঁড়িয়ে না থেকে কালীবাড়ির কালী মন্দিরের বারান্দাটাতে বসেছিলাম। এই যে দেখো অনেকেই কিন্তু বসে আছে, শুধু আমি একা না। ওখানে যেহেতু ফ্যানটাও চলছিল আর আমি চুলটা আমার ভেজা ছিল, তো এই কারণে চুল ছেড়ে একটু বসেছিলাম, চুলটাও শুকাচ্ছিলো আর আমার ওয়েট করাও হচ্ছিলো। যেহেতু একা একা গেছি, একা গিয়ে আর কি করব, কেউ নেই কথাবার্তা বলার। আর দেখো এখানে বৃষ্টিও পড়ছিল, কিন্তু আমি যেখানে বসেছিলাম তার এই যে ওই সাইডটা করে, ওইটা তো রাস্তা যেদিক দেখাচ্ছি, আর এই যে এই পাশ করে ছিল ছিলাম আমি বসে। দেখো ভালোই কিন্তু বৃষ্টি পড়ছিল জোরে জোরে, যেখানে যে ছিল সবাই কিন্তু সেরে নিজে চলে গেছে। ওই যে দেখো পুজোর লাইনটা ওখানে। তো যাই হোক ধীরে সুস্থে সুষ্ঠুভাবেই পুজো হয়, একটু লাইন দিতে হয় তো কী হয়েছে, কোনো সমস্যা নেই।
তো ওই আর কি ব্যাপার, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও ছিল। প্রথম দিকটায় খুব গরম গরম লাগছিল একটু, কিন্তু পরের দিকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছিলো বৃষ্টি হওয়াতে। তারপরে দেখো নিজের মতো বসে বসে একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু ওখানে এত লোকজন ছিল না, আমার একা অনেকজন সাথে থাকলে আর কি হতো করা, কি একা একা তো বেশ লজ্জা লজ্জা লাগে ব্যাপারটা এরকম। তো তাই আর কি এমনি নর্মাল ভিডিও করেছি, একটু রিলস টিলস করিনি। আমার সামনে দু তিনজন মেয়ে বসেছিল, ওরা বান্ধবীরা এসেছে হয়তো কোথাও থেকে, তারা ইনস্টাতে রিল বানাচ্ছে, এ করছে সে করছে। তো একা একা মানেই বোকা, ব্যাপারটা এরকম। তারপরে আমি উঠে লাইনের ধারে চলে গেলাম, বৃষ্টিও থেমে গেছিলো, বেশি জনের বাকি আর ছিলাম না, তাই এই পাশে এসে বেঞ্চিতে বসেছিলাম। তো তারপরে লাইন টাইন চলছে, আর এই এনাদের সাথেও একটু গল্প টল্প করছিলাম, ওনারাও বেশ ভালোই নিজেরাই যেচে গল্প করছিলো। আর এই দেখো বাচ্চাটা নাকি পুজো দেবে, উপোস আছে, উপোস আছে নাকি খেয়েছে আমি সঠিক জানি না, কিন্তু ওরা বলা বলি করছিলো এটুকুই শুনলাম। তারপরে দেখো আমি এই যে বেঞ্চে এখানে বসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপরে কিন্তু লাইনটা আমার এগিয়েই চলে এসছে, আর এইবার শেষ হলে আমি এই দেখো এখানে দাঁড়িয়ে আছি, এইবারেই কিন্তু আমি ঢুকে যেতে পেরেছিলাম পুজো দিতে। তো আমার বরও কিন্তু চলে এসেছিলো তখন দোকান টোকান বন্ধ করে, আর ওর সাথেই কিন্তু যাওয়ার জন্য রেড মানে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম বলছিলাম। দেখো ও স্কুটি নিয়ে ওই পারে চলে গেছে, আমি যেহেতু গাড়ি আসছে তাই মানে হেঁটে ওই পারে যাব। তারপরে বাড়িটা আমার শ্বশুরবাড়িটা তো ওই পারে, তো তাই আর কি চলে যাচ্ছিলাম, ও দাঁড়িয়ে আছে ওই পাশে। তারপরে বাড়িতেও চলে এসেছি। আর যেহেতু লাস্ট সোমবার, আমি আর কিন্তু ফল ছাড়া মানে ফল মিষ্টি ছাড়া ভাত রুটি কিছুই খাইনি। এই যে দেখো ঠাকুরের প্রসাদের একটা মিষ্টি, আর ওখান থেকে ফল এনেছিলাম, সেই ফল আর বাড়িতে আম ছিল, সেই আম খেয়ে দিয়েই আমার দিনটা গেছে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।